আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দেখার পর আপনিও এমন পারফেক্টভাবে বাসায় বসেই বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াই আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা গলে আসলে এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে করে নাড়তে হবে যেন নিচে পুড়ে না যায়। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব দুধ। আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি, পুরো দুধটুকু একবারে দেওয়া যাবে না, নরম হয়ে যাবে। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিব। দিয়ে এটাকে হালকা নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে হয়ে আসছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত এই পর্যায়ে আমি শিরাটা বানিয়ে নিব। এখানে আমি এক কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি চারটি এলাচ। দিয়ে এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা এরকম ফুটে আসলে আমি এই শিরাটাকে নামিয়ে নেব। বেশি জাল করা যাবে না, বলক আসা পর্যন্ত এক মিনিট বলক আসলে এটাকে নামিয়ে নিতে হবে, নইলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। আমি শিরাটাকে নামিয়ে একটা বোলে রেখে দিব। এখন আমি মিষ্টির ডোটাকে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে এটাকে আমি মথে নিব। এ পর্যায়ে যদি মনে করেন যে একটু শক্ত হয়ে গেছে, তাহলে আবারও কিছুটা লিকুইড দুধ দিয়ে এটাকে নরম করে নিতে হবে। শক্ত হয়ে গেলে মিষ্টিগুলো ফেটে যাবে, শক্ত করা যাবে না। আমি কিছুটা গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দুটো একসাথে দিয়ে নরম করে একটি ডো তৈরি করে নেব। আর ডোটা প্রায় হয়ে আসছে, এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এভাবে আমি সবগুলি বল মিষ্টি বানিয়ে নিব। এভাবে হাতে কিছুটা ঘি মাখিয়ে নিতে হবে, নইলে হাতে লেগে যেতে পারে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম করে এগুলোকে ভেজে নেব।
মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে, বেশি আঁচে রান্না করলে এটা পুড়ে যেতে পারে। ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে এপিট ওপিট। মিষ্টিগুলো খুব সুন্দর কালার এসেছে। এখন আমি এই পর্যায়ে নামিয়ে শিরাতে ভিজিয়ে নেব, আবারও বাকি অংশগুলো ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে আবারও শিরায় ভিজিয়ে রাখবো। আমি সবগুলো মিষ্টিকে শিরায় ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তিন চার ঘন্টা পর দেখতেই পারছেন কি সুন্দর পারফেক্ট হয়েছে, একদম রসের টুপটুপে হয়ে আছে। যেহেতু সুজি দিয়ে বানানো তাই খুব বেশি ভিজানো যাবে না, এক দুই ঘন্টা ভিজালেই পারফেক্ট ভিজানো হয়ে যাবে, ভিতরে সবগুলো রস ঢুকে যাবে। বেশি ভিজালে এটা সুজিটা ছেড়ে দিতে পারে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে, তা দেখেই বুঝতে পারছেন খুব লোভনীয় হয়েছে। আমার বাচ্চারা তো অর্ধেক আগেই খেয়ে নিয়েছে। এভাবে আপনারাও বানাতে পারেন বাসায় খুব সহজে অল্প উপকরণে বানানো।